প্রেম তো সবার জীবনেই থাকে, আমার জীবনেও আছে। যেই সময়টা যাচ্ছে বা যে সময়টা পার করছি সেটাকে এনজয় করার ট্রাই করছি, মোমেন্টগুলো এনজয় করার ট্রাই করছি।
বাংলাদেশের নাটক, মডেলিং আর ওয়েব কন্টেন্ট দুনিয়ায় যদি এমন একজন তারকার নাম বলতে হয় যিনি অনায়াসে দর্শকের মন জয় করে ফেলেন, তাহলে সবার আগে আসে পারসা ইভানার নাম। ব্যাচেলর পয়েন্টের ইভা চরিত্র দিয়ে যিনি ঘরে ঘরে জনপ্রিয়। অভিনয় যেমন স্বাভাবিক, তেমনি ব্যক্তিগত জীবন নিয়ে তার খোলামেলা ভাবনাও তাকে আলাদা করে রাখে অন্যদের থেকে। আর এবার সেই ইভানা জানালেন বিয়ের জন্য তিনি কেমন পাত্র চান। ভালোবাসা, সম্পর্ক আর বিয়ে নিয়ে তার এই খোলামেলা মন্তব্য মুহূর্তে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। চলুন তার মুখে শোনা সেই গল্পটি দেখে আসি। বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় মডেল ও অভিনেত্রী পারসা ইভানা প্রতিটি চরিত্রে নিজের অভিনয় দক্ষতা নিয়ে এমনভাবে প্রাণ ঢেলে দেন যেন দর্শক সত্যি সত্যি চরিত্রটিকে সামনে দেখতে পান। ব্যাচেলর পয়েন্ট সিরিজের মাধ্যমে তিনি শুধু জনপ্রিয়ই হননি, বরং অভিনয় প্রেমী মানুষের কাছে নিজের আলাদা পরিচিতি তৈরি করেছেন। সম্প্রতি একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি তার ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা কথা বলেন। বিশেষ করে বিয়ে জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, এই নিয়ে তার ভাবনা শুনে অনেকেই অবাক হয়েছেন। ইভানা জানান তিনি প্রেম ট্রেমে নেই, এখন পুরোপুরি ব্যস্ত শুধু কাজ নিয়ে। তার ভাষায়, আমি আসলে সরাসরি বিয়েটাই করব যদি ভালো ছেলে পাই, আর যদি ভালো ছেলে না পাই তাহলে বিয়ে করারও দরকার দেখি না। তিনি আরও বলেন, একজন জীবনসঙ্গীকে তার কাছে সবচেয়ে বেশি হতে হবে ভালো, অনেস্ট এবং মানবিক। ইভানার মতে শুধু সমাজের চাপে বা সময় হলো বলে বিয়ে করার কোনো মানে নেই। জীবনসঙ্গী যদি ভালো না হয় তাহলে সেই বিয়ে সুখ দিতে পারে না। ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কথা বলতে গিয়ে তিনি জানান, অতীতে তিনি টানা 6.5 বছর একটি সম্পর্কে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই সম্পর্ক ভেঙে যায়। বর্তমানে তিনি কোনো চাপ নিতে চান না, কাজই তার প্রধান ফোকাস। তবে এখানেই চমক, ইভানা বলেন, মনে মনে হয়তো একটা সম্পর্কে আছি, কিন্তু সেটা এখনই বলতে চাই না। যার সাথে সম্পর্ক সেও জানে কিনা সেটাও নিশ্চিত নই। অভিনয়ের পাশাপাশি ইভানা একজন দক্ষ নৃত্যশিল্পীও। চ্যানেল I সেরা নাচিয়ে 2014-তে চ্যাম্পিয়ন হয়ে তিনি তার নাচের প্রতিভাও প্রমাণ করেছিলেন। সাম্প্রতিক সময়ে গুডবাজ, ব্যাডবাজ সহ বেশ কয়েকটি নাটকে তার অভিনয় দর্শকের প্রশংসা কুড়িয়েছে। বিদেশে শুটিং শেষে দেশে ফিরেই আবার নতুন কাজে ব্যস্ত হয়ে পড়েছেন এই প্রতিভাবান অভিনেত্রী। ইভানার এই খোলামেলা বক্তব্য অনেক ভক্তকে আরও উৎসাহী করে তুলেছে। কেমন ছেলেকে তিনি জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন সেটি এখন সময় বলে দেবে। তবে একটা কথা স্পষ্ট, ইভানা নিজের ক্যারিয়ার আর নিজের সিদ্ধান্তের প্রতি ভীষণ আত্মবিশ্বাসী।